দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে, আমাদের সকলের পরিচিত সোহেল ভাইয়ের বাসাতে। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর বেশ কিছু বড় বড় সাইজের গরুগুলো রয়েছে, যে গরুগুলো কালেকশন করেছেন সোহেল ভাই। সবসময় বড় ধরনের গরু কালেকশনই তার কাছে থাকে। তার কাছ থেকে আজকে এই গরুগুলো সম্পর্কে জানবো, এগুলোর আপডেট জানাবো আপনাদেরকে এবং এগুলোর দাম দর সম্পর্কে জানাবো। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, এই কোন রকম চলছে।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? চলছে। আজকে কালেকশন সব মিলে কয় পিস?
জি ভাই, 11 পিস ভাই।
11টা।
জি ভাই।
সব তো দেখছি আজকে বিগ বডির গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, আজকে গরু নিয়ে আসছি ভাই সব রেঞ্জের ভিতরে, মানে কেউ মানে বড় বড় গরু কালেকশন করি এই 1.5 লাখ, 1 লাখ 60 70, কিন্তু এখন ভাই একদম সেম প্রাইজের মধ্যে, মানে এমন দাম চাবো জানে নিতে ইচ্ছুক হবে।
কেমন? জি জি, মাপের মধ্যে গরু আছে সব। আচ্ছা, প্রথম গরুটা নিয়ে যদি কথা বলি, এই গরুটার জাতটা কি?
এই গরুটার জাত ভাই নেপালি গির ভাই।
নেপালি গির। আচ্ছা, গিরের যে বৈশিষ্ট্য এর মধ্যে রয়েছে লম্বা চওড়া একটা গরু, নাভি কম্বল রয়েছে এটার।
হ্যাঁ ভাই, উঁচু ফেমার একটা গরু ভাই, অনেক উঁচা লম্বা। এই দেখেন, দেখেন হাইটটা দেখছেন কত ভাই, এই দেখেন কোমর পর্যন্ত হাইট, আর চামড়াটা অনেক লুজ ভাই, অনেক লুজ।
হ্যাঁ দাঁড়ান, বয়সের দিকে কেমন হয়েছে এটা?
এটার বয়স দাঁত ভাই ফাঁকা হয়ে গেছে অলরেডি।
এটা দাঁত ফাঁকাতে মানে আছে, 1-1.5 মাসের ব্যাপার,
জি ভাই, ওরমই লাগবে ভাই, কিন্তু রোজার ঈদেও মনে চাইলে হলেও বার করতে পারবে।
বিক্রি করতে পারবে।
জি ভাই।
আচ্ছা, এইটা এখন মোটামুটি কেমন ওজন আশা করছেন?
ওজন ভাই এটার মাংস ভাই একদম পিওর মাংস 4.5 মণ হবে।
4.5 মণ পিওর হবে।
জি ভাই,
দামের দিকে কেমন কি রাখা যাবে?
1,34,000 টাকা ফিক্সড,
1,34,000 ফিক্সড দাম।
একবারে ফিক্সড, দাম দর করলে চলবে না এটা।
আচ্ছা, প্রথম কালেকশনটা আমরা দেখালাম দর্শক। চলেন পরবর্তী দ্বিতীয় কালেকশনটা নিয়ে কথা বলি। দ্বিতীয় কালেকশনটা একটা বিগ সাইজের গরু, লম্বা চওড়া গরু। এটা সম্পর্কে যদি বলেন কোন জাতের গরু?
এটা ভাই গির জাতের গরু ভাই, নেপালি গির।
গির জাতেরই গরু। একটু ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে, দর্শকরা দেখুক,
জি ভাই, তবে ভাই পাকিস্তানের বীজ হালকা কিছুটা আছে ভাই।
কিছুটা থাকতে পারে।
হ্যাঁ, 50% বীজ থাকতে পারে এরকম।
আচ্ছা আচ্ছা, এটার এখন দাঁতের কি অবস্থা ভাই?
এরা দাঁত ফাঁকা হয়ে গেছে ভাই। আমার 11টা গরু ভাই একদম 2024 সালের জন্য পারফেক্ট ভাই।
রেডি? আচ্ছা, এই পাশে একটু ঘুরান। এই গরুটার এখন তাহলে ওজন কেমন আশা করছেন?
ওজন ভাই এটাও ভাই 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস।
জি ভাই।
আচ্ছা, দামের দিকে এটা কত রাখছেন?
ভাই দামের দিক থেকে এটা রাখছি ভাই ওটার চেয়ে 1,000 টাকা কম।
1,33,000। এটা কি ফিক্সড নাকি কিছুটা সময় পাবে?
জি ভাই, এটাও ফিক্সড ভাই।
এটাও ফিক্সড।
হ্যাঁ, দুইটা তিনটা গরু আছে ভাই, এক রেট দাম, এটা দাম দর করা চলবে না।
আচ্ছা, চলেন পরবর্তী তাহলে 3 নম্বর কালেকশনটা নিয়ে কথা বলি। আপনার 3 নম্বর কালেকশন যেটা দেখবো, একদম পাকা খয়েরি কালারের আরো একটা গরু। দর্শক দেখতেই পাচ্ছেন নাভি কম্বল একদম ডাবল, দেখার মতো।
কালারটা দেখছেন ভাই একদম লাল টকটকা।
আচ্ছা, এটা জাতটা কি?
এটা জাত ভাই 100% শাহিওয়াল জাতের গরু।
এটা তাহলে একটা শাহিওয়াল মানে ব্রিডের গরু।
জি ভাই, জি ভাই। আর চামড়াটা ভাই দেখছেন অনেক লুজ ভাই, দেখেন।
টান দেন, এই যে চামড়াগুলো অনেক লুজ, মানে ফ্যাটেনিং এর জায়গা আছে।
হ্যাঁ ভাই, এটার অলরেডি 2 দাঁত চলে এসেছে।
দুই দাঁত চলে আসছে। ওজন কেমন তাহলে?
ওজন ভাই এটা ভাই 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দাম কেমন রাখছেন এটার?
এটার 1,28,000 টাকা।
1,28,000।
জি ভাই।
ফিক্সড নাকি কথা বলা যাবে কিছুটা?
না, এটা কথা বলা যাবে হালকা পাতলা।
এটাতে কিছুটা দিবেন কথা বলতে সুযোগ।
জি ভাই।
পাশেরটা যদি দেখান আমাদেরকে, 4 নাম্বার কালেকশনটা নিয়ে কথা বলি। এটা জাতে কি?
এরা পাকিস্তানি জাতের শাহিওয়াল ভাই।
পাকিস্তানি জাতের শাহিওয়াল এটা।
শাহিওয়াল। জি ভাই।
আচ্ছা, 4 নাম্বার কালেকশন আজকে পাকিস্তানি শাহিওয়াল। এটার বয়সটা কেমন কি হয়েছে?
এটারও দাঁত ভাই ফাঁকা হয়ে চলে আসছে ভাই, এই মোটামুটি এক আধ মাসের মধ্যে দাঁত চলে আসবে ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে, এক আধ মাসের মধ্যে দাঁত চলে আসবে।
অবশ্যই ভাই।
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে 4 নাম্বার গরু। এটার এখন মোটামুটি ওজন কেমন এসছে?
ওজন এটা ভাই 4 মণ পিওর মাংস হবে, পুরা 4 মণ।
4 মণ পিওর।
জি ভাই।
আচ্ছা, দাম কেমন রাখবেন?
1,30,000 টাকা দাম।
130।
জি ভাই।
কথা বলার সুযোগ থাকবে?
হালকা পাতলা থাকবে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের 5 নাম্বার গরুটা নিয়ে কথা বলি। আজকের 5 নাম্বার কালেকশন পাকা খয়েরি কালারের আরো একটা গরু, দর্শক দেখতেই পাচ্ছেন। এটা একটা খুবই সুদর্শন গরু,
জি ভাই, এটা হলো 100% শাহিওয়াল জাতের একটা গরু।
শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ ভাই।
আচ্ছা, দাঁতের কি অবস্থা?
এরা দাঁত অলরেডি ফাঁকা হয়ে আসছে, তবে 1-2 মাসের মধ্যে দাঁত চলে আসবে ভাই।
1 থেকে 2 মাস।
জি ভাই।
আচ্ছা, আজকের কালেকশনের 5 নাম্বার গরু এটা। ওজনে কেমন আছে?
ওজন এটা ভাই 4.5 মণ হবে না, 10 কেজি মাংস শর্ট আসবে।
10 কেজি শর্ট আসবে। দামে কেমন রাখবেন এটা?
1,26,000 টাকা দাম এটা।
126। কথা বলা যাবে?
হালকা পাতলা বলা যাবে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 6 নাম্বার গরুটা রয়েছে, এবার একটা ব্ল্যাক গরু দেখবো আমরা।
জি ভাই। লালের মধ্যে একটা ব্ল্যাক থাকলে ভাই দেখার জন্য একটা সৌন্দর্য লাগে ভাই।
আসলে কিছুটা আনকমন থাকলে হয় কি, ক্রেতাদের তো সবসময় একই ধরনের চাহিদা থাকে না,
না না, অনেকজনা বলে ভাই কালো থাকলে ভাই বলেন না, আমরা বলি যে ভাই লালের পর খুব চাহিদা ভাই।
লালের সবচেয়ে বেশি চাহিদা, এটা সত্যি।
জি ভাই। হ্যাঁ, এই কালেকশন করতে লেগে একটা কালো চলে আসছে ভাই।
আচ্ছা, এটার জাতটা কি?
এরা জাত 100% শাহিওয়াল জাতের একটা গরু।
এটা একটা শাহিওয়াল ব্রিডের ব্ল্যাক কালেকশন নাকি?
জি ভাই।
দাঁত হয়েছে এটার?
ভাই এরা দাঁত ভাই, আমি তো প্রথমে বলছি ভাই 11টা গরু ভাই 2024 সালের জন্য পারফেক্ট, আবার রোজার ঈদেও বাইর করতে পারবে।
রেডি। আচ্ছা, এটার ওজন কেমন হবে?
ওজন এটা ভাই 4 মণ 10 কেজি মাংস হবে, পিওর মাংস।
4 মণ 10 কেজি।
জি ভাই।
আচ্ছা, দাম কেমন এটার?
এটার দাম আসবে 1,27,000 টাকা।
127। কথা বলা যাবে?
হালকা পাতলা বলা যাবে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকের 7 নম্বর কালেকশন, সেটা নিয়ে একটু কথা বলি। এটার জাতটা কি?
এরা জাত ভাই 100% শাহিওয়াল।
100 শাহিওয়াল। দর্শক ওর নাভি কম্বলগুলো দেখলেই বুঝতে পারবেন, আমরা যদি একটু দেখাই,
জি ভাই। ভাই নাভি কম্বল থাকবে গরু ভাই কালেকশন করলে নাভি কম্বল থাকাই লাগবে ভাই।
তার কারণ আপনাদের কালেকশন হয়েই থাকে হচ্ছে খামারিদের জন্য।
অবশ্যই ভাই।
আচ্ছা, এটার কি দাঁত পড়েছে?
হ্যাঁ ভাই, এটা তো অলরেডি 2 দাঁত।
2 দাঁত। ওজন কেমন হবে এটার?
ওজন ভাই এরা 4 মণ ভাই, আমার গরু অ্যাভারেজ ভাই 4.5 মণ ভাই, 4 মণ 10 কেজি অ্যাভারেজ ভাই, 11টা গরু।
এভারেজ 4 মণ 10 কেজি।
জি ভাই।
আচ্ছা, এটার তাহলে দাম কেমন রাখবেন?
এটার দাম দর রাখছি 1,23,000 টাকা।
123।
জি ভাই।
আচ্ছা, কথা বলার সুযোগ তো দিচ্ছেন।
হালকা পাতলা থাকবে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে 8 নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা একটু কথা বলি। এটা হচ্ছে একদম পাকা খয়েরি কালারের একটা গরু।
জি ভাই, এটা কালারটা একদম অসাধারণ কালার ভাই, কমলা কালার।
কালারটা দেখেন দর্শক, আবার এটার জাতমানটাও দেখে খুবই ভালো মনে হচ্ছে, শাহিওয়াল ব্রিডেরই গরু, অনেক মোটা।
হ্যাঁ, 100% ভাই শাহিওয়াল জাতের গরু। হ্যাঁ ভাই, লেজের গুফালিটা দেখছেন ভাই, অনেক মোটা ভাই, চামড়াটাও লুজ আছে।
আচ্ছা আচ্ছা, অনেক লুজ আছে।
জি ভাই।
এটার দাঁত পড়েছে?
ভাই এটার ভাই ফাঁকা হয়েছে।
ফাঁকা হয়ে গেছে, এক কথায় রেডি।
অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ওজন কেমন?
এর স্ট্রাকচার গঠনটা দেখেন অনেক সুন্দর একটা আকর্ষণীয় স্ট্রাকচার।
যত বড় হবে তত আরো সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে কালারটা ভাই চোখ ধাঁধানো কালার ভাই।
দাঁত কি পড়ে গেছে?
দাঁত ফাঁকা হয়েছে, চলে আসবে দাঁত অল্প দিনে।
এটার দাম কেমন রাখছেন?
এর দাম দর রাখছি ভাই 1,25,000 টাকা।
125। কথা বলা যাবে?
জি ভাই, হালকা পাতলা বলা যাবে কিন্তু সীমিত।
সীমিত। চলেন পরবর্তী গরুটা নিয়ে কথা বলি।
জি ভাই,
আজকের কালেকশনের এটা হচ্ছে আপনার 9 নম্বর গরু। এটার জাতটা কি?
এরা জাত ভাই 100% শাহিওয়াল জাতের।
100% শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ ভাই, নাভি কম্বলটা আর মাথার আকৃতিটা দেখেন অনেক সুন্দর।
খুবই সুন্দর একটা কালেকশন।
জি ভাই, এরা ঈদ পর্যন্ত খাত পেলে ভাই এরার গঠন আরো একটা আকর্ষণীয় হবে।
আচ্ছা, আর শীত পার হলে এর পশমগুলো যখন চেঞ্জ হবে তখন এটা আরো লাল হয়ে যাবে।
অবশ্যই ভাই। আর পশমটা কাটবে ভাই তিনবার কাটবে, এর কালার আরো লাল টকটকা চলে আসবে।
আচ্ছা, এটার দাম কেমন রাখা যাবে?
এটার দাম দর রাখছি ভাই 1,29,500 টাকা।
1,29,500। কথা বলা যাবে?
জি ভাই, হালকা পাতলা বলা যাবে ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনে সেটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে 10 নম্বর কালেকশন। এটা খুবই সুন্দর গঠনের একটা গরু, নাভি কম্বল ঝুলন্ত।
জি ভাই,
জাতটা কি এটার?
এটা পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। আনুমানিক বয়স?
এটার বয়স ভাই দাঁত ফাঁকা হয়ে চলে আসছে, তবে 24 থেকে 25 মাস হতে পারে ভাই। আমরা তো যখন কালেকশন করি ভাই অ্যাকুরেট বয়স টাইম বলতে পারবো না ভাই, একটা অনুমান করি ভাই, এর মধ্যে 1 মাস বেশি নয় 2 মাস কম, এরকম সিস্টেমে।
তবে 24 সালে যে বের হবে এটা শিওর।
হ্যাঁ, 24 সালে এটা গরু বের হবে 100%।
আচ্ছা, এটার এখন ওজন কেমন আছে?
ওজন ভাই এরা 4 মণ 5 কেজি মাংস হবে, পিওর মাংস।
4 মনের উপরে 5 কেজি হইতে পারে। আচ্ছা, দাম কেমন রাখছেন?
অবশ্যই ভাই। এটার দাম দর রাখছি 1,24,000, হালকা পাতলা বলা যাবে।
124। কথা বলা যাবে? পাশে যেটা রয়েছে আপনার কালেকশনে এটা হচ্ছে আজকের 11 নম্বর গরু, একদম পাকা খয়েরি কালার,
জি ভাই, এটা শেষ আকর্ষণ ভাই একটা।
শেষ আকর্ষণ, একদম ধামাকা কালেকশন।
হ্যাঁ ভাই, এটার জাত ভাই 100% শাহিওয়াল জাতের একটা গরু।
এটার জাতটা কি? 100% শাহিওয়াল।
জি ভাই,
আচ্ছা, আনুমানিক বয়স কেমন কি আছে?
এটারও দাঁত ফাঁক হয়ে গেছে, আনুমানিক বয়স ভাই 24 থেকে 23 মাস হতে পারে ভাই আনুমানিক বয়স।
আচ্ছা, দাঁত যেহেতু ফাঁকা হয়ে গেছে 24 সালে পারফেক্ট। এটার দাম কেমন রাখবেন বলেন?
এটার দাম দর রাখছি ভাই 1,24,500 টাকা।
1,24,500। এখন গরু দেখলাম মোট 11 পিস।
11 পিস
আমি আবারও দেখাচ্ছি গরুগুলো, মাজা চূড়া দেখেন দর্শক, এই গরুগুলো 24-এ পারফেক্ট। এখন লট আকারে যদি কেউ নেয় সেই ক্ষেত্রে আজকের এই কালেকশনগুলো আপনি বললেন যে অ্যাভারেজ ওজন 4 মণ 10 কেজি করে হবে আপনার,
ভাই। অবশ্যই ভাই, অ্যাভারেজ ভাই। এই যে এটা দেখেন যান প্রথম কাটা ভাই, এটা ধরেন 5 মনের কাছে চলে যাবে, কিন্তু আমি 11টায় লট আকারে ভাই অ্যাভারেজ হিসাব ধরেছি ভাই 4 মন 4.5 মন ভাই 4 মন 10 কেজি এমন মাংস হবে ভাই।
10 কেজি। আচ্ছা, তাহলে আজকের লট কত করে দিবেন?
ভাই আজকে লট রাখছি 1,21,000 টাকা পিস।
1,21,000 টাকা পার পিস।
জি ভাই।
সেই ক্ষেত্রে আর কোনো কথা বলার সুযোগ থাকবে?
ভাই জান আপনার কথা অনুযায়ী ভাই দাম দর রাখছি ভাই 1,20,000 টাকা পিস।
1,20,000 টাকা পার পিস।
জি ভাই।
আচ্ছা, তাহলে আপনার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সরাসরি আপনার সাথে কথা বলবে, জাতমান যাচাই করার সুযোগ থাকছে, এসে দেখানোর সুযোগ থাকছে।
তবে এই গরুগুলা খুবই ভাই আকর্ষণীয় গরু। এই গরুগুলা যে নেবে সে আমার মনে বলছে যে সে জিতবে ভাই 100%।
তো ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম, রাজশাহী সর্দা পুলিশ একাডেমির ঠিক পাশেই। আপনারা যারা সময় সুযোগ আছে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। তাহলে ভাই বিদায় নিব আজকের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।